सबक का को दिया हजरत मोहम्मद ने दुई को हर दिल से किया हजरत मोहम्मद ने बड़ा मजलूमा अनी से हाल महरूमा दिल का आलम का हाथों में नोबी जी प्रेमी जत क्यों ना हो नोबी जी संपर्क কেউ না জানবে ততক্ষণ পর্যন্ত হানজারা হতে পারবে না আবু বাকার হতে পারবে না মাজার মহাবিজ হতে পারবে না নবী প্রেমিকের খাতায় নাম লেখায় ইমানের শ্রেষ্ঠ দস্তখত করার যোগ্যতা যে দস্তখতের কালি হয়ে যায় আর তাজা এটা দেওয়ার যোগ্যতা হবে না যদি নবী পাকের মহাব্বত জাতির ভেতরে প্রবেশ না করানো হয় সঙ্গত কারণে আমি এ ফাউন্ডেশনের উত্তরোত্তর উত্তর উন্নতি কামনা করি আজকে তোমরা যারা ছাত্র ভাইয়েরা এখানে এসেছ তোমরা নবী পাকের সৈনিক হিসেবে তোমাদের মিশন হবে রহমাতুল্লির আলমিন নবীকে এই জাতির আবাল বৃদ্ধ বনিতার কাছে পরিচয় করাইয়া দিয়ে নবীজির আসমা তার মহাপতকে তাদের হৃদয়ে গভীর ভাবে স্থাপন করে এই মুসলিম মিল্লতের এক দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ এই দেশ থেকে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণার জন্য আশিকিনের রক্ত কালেকশন করা নাস্তিক আর মুরতাদের বীজ যারা এই জমিনে রয়েছে তাদেরকে উপরের বাবাদের দেশে পাঠিয়ে দেওয়ার জন্য রক্ত দেনে বলা আশিকি রাসূল করা এটা হবে ফাউন্ডেশনের একটি মৌলিক উদ্দেশ্য ও লক্ষ্য আমি আশাবাদ ব্যক্ত করি যদি সামনে বলা হয় আমার মনে হয় এ জাতি

কাফের মুশ্রিকদের সংস্কৃতিকে প্রতিষ্ঠা করার জন্য মুসলমান সমাজে আক্রমণ করেছে সুন্নত শূন্য করে প্রাচ্যের পাশ্চাত্যের বেদিনদের সংস্কৃতিকে মুসলিম সমাজে চালু করে মুসলমানিত্বের যে রং এটাকে মুসলিম সমাজ থেকে সরিয়ে ফেলার চক্রান্ত তারা বাস্তবায়ন করে ফেলেছে এই সময়ে হারিয়ে যাওয়া মুসলিম ঐতিহ্য আবার মুসলিমকে শিখাইতে অথবা নবী পাকের সেরাতের আল্লাহ পাকের মনোনীত রং এটা মুসলিম মিল্লাকে দেখাইতে সিরাতের খুব বেশি আলোচনা এবং পয়গম্বর আলী সালাতামের জীবনী জীবন সংগ্রাম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নবীজির শান ও মাকাম উম্মতের কাছে তুলে ধরা এখন বর্তমান সময়ের এক ফরিজা কাজে পরিণত হয়েছে এমনিতেও নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত তো নবীজির মুজিজা নবীজির অসংখ্য অগণিত মুজিজা কেউ বলেছে নবীজির 300 মুজিজা জমা করেছে কেউ বলেছে নবীজির হাজার মুজিজা এই কিতাবে জমা হয়েছে কিন্তু কাসিম নানুতবি রাহমাতুল্লাহি আলাইহি তিনি একটা আশ্চর্য কথা বলেছেন সেটা হলো আল্লাহ রসুল সাল্লামের শ্বাস প্রশ্বাস কদম ঘুম চলা নিদ্রা সংগ্রাম ইবাদত দাওয়াত যত কিছু আছে আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের জিন্দিগি পুরাটাই মজেজা নবীজির জিন্দিগি যে পুরাটা মজেজা এটা এই মিল্লাতকে তো জানাইতে হবে কে জানাবে দল সংগঠনের নামে যখন সবাই যখন একমুখী তখন রহমতুল্লিল আলমিন সরওয়ারে তো আলম নবীন সিরাতের পয়গাম জাতির কানে পৌঁছে দেওয়ার জন্য সাহাওয়াত হোসেন রাজির হাত ধরে এক দল নৌজওয়ান ওলামায় কেরাম এর ছায়াতলে একত্রিত হয়েছে আমি মনে করি এই রহমতুল্লিহ আলমিন ফাউন্ডেশনের যে কার্যক্রমগুলো নীতিমালাগুলো বন্ধুবারের কাছ থেকে দেখেছি আমার দেখে মনে হয়েছে বর্তমান সময়ের প্রযুক্তির একটি পদক্ষেপ হলো রহমত উল্লিলা আলামীনের শিরোনামে সাইদুল মুর সালিদ নবীকে জাতির কাছে তুলে ধরা কারণ গৌমতের কাছে যেন আমরা নবী তুলে ধরতে না পারি এ কারণে গোমাতা প্রবেশ করানো হয়েছে শিক্ষানীতিতে আমরা যেন নবীর আদর্শ শিক্ষা দিতে না পারি এ কারণে শিক্ষা সিলেবাস পরিবর্তন করে এখানে ডারউইনের ভ্রান্ত মতবাদ প্রবেশ করানো হয়েছে নবীর জীবনী না বানরের जिंदगी পড়ানো হয়েছে আমরা যেন আমাদের পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত উম্মতের কাছে আমাদের সন্তানরা যেন খুঁজে না পায় তারা যেন বুঝতে না পারে তারা যেন নারী পুরুষের চারিত্রিক জীবনটাও যেন হারিয়ে ফেলে কারণে ট্রান্সজেন্ডার কেউ শিক্ষা সিলেবাসের ভেতরে প্রবেশ করে মুসলিম মিল্লাতকে ধোকা দেওয়ার চেষ্টা তারা করেছে এখনো পরিস্থিতিতে আমি মনে করি রহমাতুল্লিল আলামিন ফাউন্ডেশন যেটা এটার মাধ্যমে আল্লাহর রাসূলকে আল্লাহর রাসূলের সিরাতকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শিক জীবনকে নবিয়ালে হিসান তুয়াসসলামের প্রতিটি শ্বাস প্রশ্বাস ইবাদত বন্দীগী আখলাদ চরিত্রের যত দিক রয়েছে এই দিকগুলোকে যত উন্নতের কাছে আমরা সুস্পষ্ট করে তুলে ধরতে পারবো তত আমাদের সন্তানরা নাস্তিক মর্তাদের জমা জর শক্তি অর্জন করতে পারবে যারা এই সমাজে নাস্তিক্যবাদ প্রতিষ্ঠা করে সাইয়ীদুল মুরসালি নবীকে বিতর্কিত করার দুষ্ট মিশনে যারা জড়িত তাদের মোকাবেলায় রহমতুল্লিল আলমিন ফাউন্ডেশন এক আলোর বার্তা নিয়ে আগমন করেছে বন্ধুরে আয়োজনকে উত্তরোত্তর উন্নতি কামনা করি যে সকল মুরব্বীরা এখানে রয়েছেন তাদের কাছেও আবেদন জানাই রহমতুল্লিল আনামিন ফাউন্ডেশনের এই ঐক্যবদ্ধ নিরপেক্ষ এবং অরাজনৈতিক একটি সিরাত কার্যক্রমের নবিয়ে পাকের আদর্শিক মিশনকে জাতির ঘরে ঘরে পৌঁছে দেওয়ার এই যে দাওয়াতি ইসবাতি পেহলু এটার মূল্যায়ন করে মুফতি সাখাওয়াত হোসেন রাজির হাতকে শক্তিশালী করে এই সংগঠনের কার্যক্রম দেশের প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে এটা কি পৌঁছে দিয়ে যারা আমাদের পয়গম্বরকে আমাদের মুসলিম সমাজ থেকে ভুলে দেওয়ার চক্রান্ত করেছে তাদের মোকাবেলায় আল্লাহর রাসূলকে জাতির হৃদয়ে প্রবেশ করানোর এক বিপ্লব ঘটায় দিতে হবে যদি এই বিপ্লবে সফল হতে পারি তাহলেই নবী পাখের ইজ্জতের হেফাজত হবে কারণ নবীজির প্রেমিক যতক্ষণ পর্যন্ত কেউ না হবে নবীজি সম্পর্কে যতক্ষণ পর্যন্ত কেউ না জানবে ততক্ষণ পর্যন্ত হামজারা হতে পারবে না আবু বাকার ওমর হতে পারবে না মাজার মাহফিজ হতে পারবে না নবী প্রেমিকের খাতায় নাম লেখায়ে ইমানের শ্রেষ্ঠ দস্তখত করার যোগ্যতা যে দস্তখতের কালি হয় গায়ের তাজাত এটা থাকবে না যদি নদী পাকের মহাব্মত জাতির ভেতরে প্রবেশ না করানো হয় আমি এ ফাউন্ডেশনের উত্তরোত্তর উন্নতি কামনা করি আজকে তোমরা যারা ছাত্র ভাইরা এখানে এসেছো তোমরা নদী পার্কের সৈনিক হিসাবে তোমাদের মিশন হবে রহমাচুলীর আলমিন নদীকে এই জাতির বৃদ্ধ বনি তার কাছে পরিচয় করায় দিয়ে নবীজির আজমা তার মহাব্মতকে তাদের হৃদয়ে গভীর ভাবে স্থাপন করে এই মুসলিম মিল্লতের এক দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ এই দেশ থেকে কাদিয়ানিদেরকে মুসলিম ঘোষণার জন্য আশিকিনের রক্ত কালেকশন করা নাস্তিক আর মুরতাদের বীজ যাই জমিনে রয়েছে তাদেরকে উপরে বাংলাদেশ দেশে পাঠিয়ে দেওয়ার জন্য রক্ত দেনে বড় আশিকিনের আসল আদা করা এটা হবে ফাউন্ডেশনের একটি মৌলিক

توفیق فکدان کرون سبق وحدت کا دنیا کو دیا حضرت محمد نے دوئی کو دور ہر دل سے کیا حضرت محمد نے براہ احسان دنیا پر کیا حضرت محمد نے شریک درد مظلوم انیس حال محروم دل کا عالم کا ہاتھوں میں کیا حضرت محمد نے اللہ الرسول صلی اللہ علیہ وسلم ایمیشن کے আমাদেরকেও আমাদের মিশন বানাইবার তৌফিক রহমতুল্লাহ আলমিনের ফাউন্ডেশনের ছায়াতলে এসে আল্লাহ তাহলে আমাদেরকে মিশন বানানোর তৌফিক জান করুন আমিন পাখরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমান